ওং অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, অষ্টম খণ্ড। নারীর দেহেই একান্ন দেবীপীঠ। এক পত্রলেখকের পত্রোত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, স্ত্রীর প্রতি অত্যধিক সম্ভোগাসক্তি নিবারণের চরম উপায় তার যোনিপ্রদেশের ধ্যান করত, তন্মধ্যে ওঙ্কার রূপী সদ্গুরুর জ্যোতির্ময় বিগ্রহের চৈতন্যময়ী স্থিতির অনুচিন্তন। অপর সকল উপায় যেখানে ব্যর্থ, একমাত্র সেইখানেই এই উপায় অবলম্বনীয়, অন্যত্র নহে। কারণ যোনি চিন্তনের প্রারম্ভ সময়ে মন তার চিরপোষিত সংস্কারের আবেগে দূষিত ও আবিল হইয়া যাইতে চাহিবেই। যতক্ষণ পর্যন্ত এই আবিলতা ওঙ্কাররূপী সদ্গুরুর চিন্তন প্রভাবে অপসারিত না হইতেছে, ততক্ষণ তুমি কলির জীব, ততক্ষণ তুমি যোনির কীট। যখনই সদ্গুরুর অবস্থিতির প্রত্যক্ষ অনুভূতি অন্তরের মধ্যে প্রতিষ্ঠিত হইল, তখনই এই যোনি চিন্তন জগজ্জননী দেবী কামাখ্যার পূজায় পরিণত হইল। যোনি পীঠে যে অর্চনার পূজাঞ্জলি ঢালিতে পারে, সে আর রক্ত মাংসের মানুষ থাকে না। নিমেষে সে ত্রিগুণাতীত সেই উমানন্দ ভৈরবে পরিণত হয়। পুরুষ হইয়াও যিনি পুরুষকারহীন, কামরূপ হইয়াও যিনি কামনাহীন। এই যে নারী নিয়ত তোমার মনকে ভোগের দিকে প্রলুব্ধ করিতেছে, ভ্রুযুগের ভঙ্গিমায়, কটাক্ষের নীলিমায়, বিম্বষ্ঠের রক্তিমায়, মুখের লাবণ্যে, দশমপন্থীর মুক্তাবিনিন্দিত শুভ্রতায় তোমার চিত্ত উচাটন করিতেছে, দেহের সৌষ্ঠবে, স্তনের পীনতায়, বাহুর সুবলিততায়, নিতম্বের পিবরতায় তোমাকে কামোন্মাদগ্রস্ত করিয়া তুলিতেছে। ইহার প্রতি অঙ্গে এক একটি তীর্থ বিরাজমান।
ইহার প্রতি অঙ্গে জগন্মাতা আদ্যাশক্তি এক একটি পীঠদেবীর মূর্তিতে বিদ্যমানা। শতবার তোমার চক্ষু এই নারীর প্রতি অঙ্গ দর্শন করিতেছে। প্রকৃত প্রস্তাবে তুমি কিন্তু তীর্থ দর্শনই করিতেছ। সহস্রবার তোমার মন এই রমণীর প্রতি অঙ্গে বিচরণ করিতেছে। প্রকৃত প্রস্তাবে তুমি কিন্তু তীর্থ পর্যটনই করিতেছ, কিন্তু তুমি জানো না তুমি কি করিতেছ। তাই তুমি কামের কৃতদাস, কামের ক্রীড়নক, কামের কৃমিকীট। যেই মুহূর্তে জানিবে কোন অঙ্গে কোন পীঠ, কোন অঙ্গে কোন দেবতা, সেই মুহূর্তে শতবার, সহস্রবার, লক্ষবার, কোটিবার নারী দেহ দর্শন করিয়াও তুমি তীর্থদর্শী কামজিৎ মহাপুরুষ। অসংখ্যবার নারী দেহ চিন্তন করিয়াও পূর্ণ তীর্থ জলাবগাহী সিদ্ধাত্মা জ্যোতি। যেই গণ্ডদেশে কামোন্মত্ত হইয়া শতবার চুম্বন করিয়াও তৃপ্তি মিটে না, চাহিয়া দেখো উহাই গোদাবরী তট। সুখে বা দুঃখে, আনন্দে বা বিষাদে, প্রেমে বা বিরহে, ওইখান বাহিয়াই নয়নাসারের গোদাবরী ধারা কুলু কুলু নিনাদে দুকুল প্লাবিত করিয়া প্রবাহিত হয়। উহাই পীঠদেবী বিশ্বেশ্বরীর অধিষ্ঠান ভূমি। ওই গণ্ডদেশের যৌবন সুষমা শোভিত মনোজ্ঞ রক্তিমাভা যখন দর্শন করো, তখন প্রকৃত প্রস্তাবে দর্শন করো জগন্মাতা দেবেশ্বরী সর্বকামনা পূরিকা পবিত্র মুখমণ্ডলের জ্যোৎস্নাময়ী আভা। ওই যে কোমল কমল সম প্রাণ মনোহারী চপল নয়ন, যাহার সৌন্দর্য তোমার চিত্ত সমুদ্রে বাসনার উত্তাল উর্মিমালা সৃষ্টি করে, চাহিয়া দেখো, উহা শুধু একটা ক্ষণভঙ্গুর রমণী নয়নই নহে, ইহাই মহাতীর্থ করবীরপুর, ইহাই শর্করার পীঠ, ইহাই দেবদেবী মহিষমর্দিনীর অধিষ্ঠান ভূমি।
এই নয়ন সকল যখন তোমাকে মুগ্ধ করে, আকর্ষণ করে, তখন জানিও সে আকর্ষণ আসিতেছে জগন্মাতার সিদ্ধ পীঠাধিষ্ঠাত্রী মহাদেবীর নয়ন জ্যোতি হইতে। এইভাবে রমণী মাত্রেরই প্রতি অঙ্গে এক একটি করিয়া পীঠস্থান অবস্থিত বলিয়া জানিতে চেষ্টা করো। প্রতি পীঠের অধিষ্ঠাত্রী দেবতাকে মাতৃত্ব শক্তিশালিনী জানিয়া সম্ভ্রম ভরে প্রণাম করো। ওঙ্কার রূপী মন্ত্ররাজকে ভৈরব হুঙ্কারে উচ্চারণ করিয়া পীঠদেবীর অর্চনা করো। পীঠাধিষ্ঠাত্রী দেবীকে তপস্যার বলে ওঙ্কার বিগ্রহে রূপবতী করিয়া প্রত্যক্ষ দর্শন করো, নয়ন সার্থক করো। শাস্ত্রে তীর্থ দর্শনের প্রশংসা আছে। তীর্থ ভ্রমণের ফলশ্রুতি সালঙ্কারে বর্ণিত আছে। রেল কোম্পানিকে পারের কড়ি গনিয়া দিয়া সেই তীর্থ তোমাকে দেখিতে হইবে না। যে 51 পীঠ তোমাকে সন্দর্শন করাইবার জন্য শাস্ত্রকারের এত আগ্রহ, সেই তীর্থ তোমার গৃহস্থিতা ওই পতিপরায়ণা রমণীর সমগ্র দেহের প্রত্যেকটা রোমকূপে এক একটা তীর্থ বিরাজিত। যোগ দৃষ্টি উন্মেষিত করিয়া সেই তীর্থ দর্শন করো। অভ্যাসের শক্তিতে ওঙ্কার রূপী সদ্গুরুর অবস্থিতি সেখানে অনুভব করো। প্রণবের গভীর আরাবে তীর্থদেবতার বন্দনা করো। কামজিৎ হও, ব্রহ্ম সাক্ষাৎকারী হও, জীবন মুক্ত হও। নারীর সর্বদেহে সদ্গুরু দর্শনের এই প্রয়াসই জানিও সকল তপস্যার শ্রেষ্ঠ তপস্যা।